একুশে জুলাই ধর্মতলা চলো, এই স্লোগানকে সামনে রেখে শহর জুড়ে মিছিল করল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন মালদা জেলা কমিটি। বৃহস্পতিবার দুপুর আনুমানিক একটা নাগাদ মালদা টাউন হলের সামনে থেকে এই মিছিল শুরু হয়। গোটা শহর পরিক্রমা করে এই মিছিল। আগামী একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কলকাতায় ধর্মতলায় অনুষ্ঠিত হবে শহীদ দিবস। সেই শহীদ দিবস সাফল্য করতে রাজ্য সরকার কর্মচারীদের এই মিছিল। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.